হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা বিষয়ে আপনারা ট্যাগ লেভেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বিষয়টি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই বিষয়ে আপনারা শুনতে চলেছেন যে আমরা বৈষ্ণব জগতে যে ছয়জন গোসাই দেখে থাকি, সেই দিকপাল ছয়জন গোসাইয়ের মধ্যে তিনজন ছিলেন একই পরিবারে, এবং তারা কিভাবে এই ষড় গোসাই হলেন বা গোসাই পদে উন্নীত হলেন সেই কাহিনী আমি আপনাদেরকে শ্রবণ করাবো। তাই প্রথমেই আমাদের জানতে হবে ষড়গোসাই কারা। শ্রী নরোত্তম ঠাকুর তার পদে বলে গেছেন, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। তাহলে এই পদটাকে, নরোত্তম ঠাকুরের পদটাকে বিশ্লেষণ করলে আমরা যে ছয়জন গোসাইয়ের নাম পাই তা হলো প্রথমে জয় রূপ সনাতন। তাহলে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী দুজন, জয় রূপ সনাতন। ভট্ট রঘুনাথ, তাহলে ভট্ট রঘুনাথ একজন, তার তিনজন হলো। চতুর্থ হচ্ছে জয়রূপ সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট। তাহলে শ্রীজীব একজন আর গোপাল ভট্ট একজন আর দাস রঘুনাথ একজন। তাহলে পুরো দাঁড়ালো রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোস্বামী, দাস রঘুনাথ, হ্যাঁ, আর গোপাল ভট্ট, এই ছয়জন গোস্বামী। এই ছয়জন গোস্বামীর মধ্যে সর্ব উৎকৃষ্ট ছিলেন কারা? না রূপ এবং সনাতন গোস্বামী। এই রূপ এবং সনাতন গোস্বামী এরা তিন ভাই ছিলেন, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আর বল্লভ গোস্বামী, যিনি পরবর্তীকালে অনুপম গোস্বামী নামে পরিচিত। তো এই রূপ গোস্বামীর জন্ম 1488 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এইবার আমরা যাব মূল জায়গাটাতে, যে একই, তাহলে দুজন তো আমরা জানতে পারলাম যে একই পরিবার, তাহলে আর একজন কে বা তিনি কিভাবে গোসাই হলেন? ঠিক আছে, এই ষড় গোসাইয়ের অন্তর্ভুক্ত হলেন। তাহলে এই রূপ গোস্বামী কি বললাম যে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, আর বল্লভ গোস্বামী, এরা তিন ভাই ছিলেন, যিনি পরবর্তীকালে অনুপম গোস্বামী নামে পরিচিত। এই রূপ বা সনাতন বা অনুপম, এই নামগুলো কিন্তু তাদের নিজস্ব নাম নয়, এর আগে নাম আলাদা ছিল। এই নামগুলো পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাতের পর এই নামগুলো হয়েছে। তাই রূপ গোস্বামীর জন্ম আমরা পেয়েছি মোটামুটি 1488 খ্রিস্টাব্দে। তিনি তার যে জন্ম কাহিনী, তার যে জন্মের পরিচয়, সেখান থেকে আমরা জানতে পাই কি না তার পিতার নাম কি ছিল? কুমার। কুমারের পিতার নাম ছিল মুকুন্দ। এবং এই রূপ গোস্বামীর মানে জীবনীতে আমরা জানতে পারি যে তার বাড়ি দুটি জায়গায় বলা হয়, একটি নৈহাটিতে একটি মতানুসারে, আর একটি মতানুসারে বাংলাদেশের যশোহর জেলার ফতেপুর বা চন্দ্রদ্বীপে তার জন্ম। এইবার এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের তার পূর্বপুরুষদের একটু যেতে হবে। না, পূর্ব ঘটনায় একটু যেতে গেলে জানা যায় যে এনাদের কিন্তু আদি বাড়ি এখানে ছিলেন না, আদি বাড়ি ছিল অন্য জায়গায়, সেটি কর্ণাটক রাজ্যে। পদ্মনাভ বলে তাঁদের একজন পূর্বপুরুষ, তিনি নৈহাটিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন রূপ গোস্বামীর এবং জীব গোস্বামীর। কোথায়? নৈহাটিতে পদ্মনাভ বলে একজন তাদের পূর্বপুরুষ নৈহাটিতে স্থায়ীভাবে বসবাস করেন। তার 18 জন কন্যা ছিল, 5 জন পুত্র ছিল। এই 5 জনের পুত্রের নাম যথাক্রমে পুরুষোত্তম, জগন্নাথ, নারায়ণ, মুরারি আর মুকুন্দ। এই মুকুন্দের পুত্র ছিল কুমার। এই কুমার কিন্তু তিনি নৈহাটিতে ছিলেন না, তিনি বাংলাদেশে ফরিদপুর জেলার ফতেপুর বা চন্দ্রদ্বীপে, সেখানে একটি বাড়ি এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে, সেখানে বসবাস করে। সেই জন্য এই মতান্তর। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা দুজন গোস্বামী পেলাম, রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী। এরা চৈতন্য মহাপ্রভুর সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়েছিল 1531 খ্রিস্টাব্দের নাগাদ। সেই সময় তাদের সাক্ষাৎ হয়ে তাদের রূপ গোস্বামী, সনাতন গোস্বামী এবং বল্লভ তিনি অনুপম নামে পরিচিত হয়েছেন। এনারা ছিলেন বাংলার সেই সময় শাসক ছিলেন হুসেন শাহ। সেই হুসেন শাহের দরবেশের হিসাব রক্ষক। রূপ গোস্বামী আগেই তিনি লিখে দিলেন যে তিনি আর এই কাজ করতে চান না, সেই নামে তিনি তার ফতোয়া মহারাজকে দিয়ে তিনি সেখান থেকে বেরিয়ে চলে এলেন। কিন্তু সনাতন গোস্বামী যখন কাজ ছেড়ে যেতে চাইলেন, তাকে কিন্তু ছেড়ে যেতে দেওয়া হলো না। প্রথমে বুঝিয়ে পাড়িয়ে পরবর্তীকালে রাজা নিজে গিয়ে বোঝানোর চেষ্টা করলেন, তখনও যখন সনাতন গোস্বামী আর আসতে রাজি না হলেন, তখন তাকে কিন্তু কারাগারে রুদ্ধ করা হয়েছিল। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যার সাক্ষাৎ হবে তাকে কি আর আটকে রাখা যাবে? এবং পরবর্তীকালে কারাগারে যখন ভরে রাখা হয়েছিল হোসেন শাহ সনাতন গোস্বামীকে, তার দাদা অর্থাৎ রূপ গোস্বামী একটি পত্রবাহকের হাতে কিছু পয়সার তো অভাব ছিল না, পাঠিয়ে দিয়েছিলেন। সেটি সেই জেল রক্ষকের ওপর হুকুম দিয়ে সেখান থেকে বেরিয়ে পরবর্তীকালে তারা বৃন্দাবনে চলে আসেন এবং বৃন্দাবনে এই রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী তারা গুপ্ত ভগবানের যে লীলা ধাম, সেই ধামগুলোকে আবিষ্কার করেন এবং সেখানে তারা বিরাজিত হয়েছিলেন বৃন্দাবনে। এইবার আরেকজন গোস্বামী এদেরই পরিবার থেকে উঠে এসেছিলেন, তিনি হচ্ছেন জীব গোস্বামী। কারণ রূপ গোস্বামী, সনাতন গোস্বামী আর এক ভাইয়ের নাম কিন্তু পড়েছিল, তিনি কিন্তু গোস্বামী হতে পারেননি, তিনি ছিলেন বল্লভ। এই বল্লভের পুত্র ছিলেন জীব গোস্বামী। তিনি পরবর্তীকালে এই রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামীর কাছে, রূপ গোস্বামীর কোলে বসে তিনি চৈতন্য দেবের মহিমা শুনেছিলেন এবং তিনি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হন। এবং তারপর তো আপনারা জানেন যে তার কি অনেক গ্রন্থ রচনা করেছিলেন। বৃন্দাবনের হারিয়ে যাওয়া রাধাকৃষ্ণের অনেক স্মৃতি জায়গা তারা আবিষ্কার করেছিলেন। এই জীব গোস্বামী কতদিন সেখানে অধিষ্ঠান ছিলেন না, যতদিন পর্যন্ত নরোত্তম দাস, ঠাকুর নরোত্তম, তিনি বৃন্দাবনে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি প্রথম জীব গোস্বামীর কাছেই দীক্ষা নিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তাকে দীক্ষা দেননি। কারণ তিনি বলেছিলেন যে নরোত্তম ঠাকুরের মতো পরম বৈষ্ণবকে দীক্ষা দেওয়ার ক্ষমতা জীব গোস্বামীর নেই। তবে তিনি লোকনাথ প্রভু গোস্বামীর কাছে পাঠিয়ে দিয়েছিলেন। সেখানে নরোত্তম ঠাকুর দীক্ষা লাভ করেন এবং চৈতন্য জীব গোস্বামী সেখানে অধিষ্ঠান কিন্তু ছিলেন বৃন্দাবনে। তাহলে আমরা এই পর্যন্ত জানতে পারলাম যে একই পরিবারে তিনজন কিভাবে হলো। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী দুই ভাই এবং তাদের আর এক ভাই ছিলেন বল্লভ, যার চৈতন্য মহাপ্রভু নাম দিয়েছিলেন অনুপম, তার পুত্রের নাম ছিল জীব গোস্বামী। সেই জীব গোস্বামীও পরবর্তীকালে গোস্বামী হলেন। তাহলে রূপ, সনাতন এবং জীব গোস্বামী, এই তিনজন একই পরিবারের। এই ঘটনা সত্য, ইতিহাস প্রমাণ। তার প্রমাণ আপনারা চৈতন্য চরিতামৃতে বা অন্যান্য যে গ্রন্থগুলি রয়েছে বৈষ্ণব শাস্ত্রের ওপর, তা ব্যাখ্যা করলে, শ্রবণ করলে আপনারা বুঝতে পারবেন। আজকের আলোচনা আমার এটুকুই ছিল। হরে কৃষ্ণ। গোবিন্দ আপনাদের কৃষ্ণ প্রেমের উদয় হোক, এই প্রার্থনা।